কিংবা কাল্পনিকের সমস্ত গল্প শোনার জন্য আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের গল্প Panir Tap. সরকারি চাকরি হয়েছে নিশোর, তাও আবার পোস্টিং ঢাকায়। নিশোরা দুই ভাই। ওর ভাই এবছর পরীক্ষা দিয়েছে, ভর্তি হতে ঢাকায় চলে আসবে। চাকরির সুবাদে নিশো তিন বেডের একটি সুন্দর কোয়ার্টার পেয়েছে। বেশ বড় বাসা, কিন্তু অনেক পুরনো। বাবা মা ঝকঝকে চকচকে করে রেখে গিয়েছে বাসাটা। পরের মাসে ওর ভাইটা আসবে ঢাকায়। এইদিকে মা আবার ওর বিয়ের পাত্রী দেখছে। সব মিলিয়ে বাসাটা তাদের জন্য ঠিক আছে। বাসাটা অনেক দিন ফাঁকা ছিল। এর আগে যিনি ছিল তিনি বাসা বুঝিয়ে দিয়েছে প্রায় দেড় বছর। এর বেশি নিশো কিছু জানে না। এত বড় বাসা এতদিন কেউ নেয়নি কেন, নিশো সেটার জন্যই অবাক হয়েছে। এটা যথেষ্ট খোলামেলা এবং নিরিবিলি। বাবা মা এবং ছোট ভাই চলে গেছে। মা যাবার আগে রান্না করে সব বক্সে বক্সে রেখে গেছে। একটা বুয়া ঠিক করা হয়েছে, সন্ধ্যায় এসে ও কাজ করে দিয়ে গেছে। বুয়ার হাতে রান্না বরাবরই বাজে লাগে নিশোর। এইবার স্যালারি পেলে তার আগে একটা ওভেন কিনবে। মা রান্না করে দিয়ে গেলে গরম করে খেতে পারবে। এইসব ভাবতে ভাবতে ফোন কলটা বেজে উঠল। তার বন্ধু কল। নিশোর বাসায় আসবে কি না প্রশ্ন করল। নিশো রেগে গিয়ে বলল, তুই এটা আমাকে প্রশ্ন করছিস? আমার বাসায় আসবি কি না? এরপর আবির একটু হেসে দিয়ে বলল, আরে বললাম আর কি। পরদিন অফিস থেকে ফেরার ঠিক আধা ঘন্টা পর আবির এসে পৌঁছলো। আবিরকে দেখে নিশো প্রচণ্ড খুশি হলো। একা একা তারও ভালো লাগছিল না। দুই বন্ধু মিলে অনেকক্ষণ গল্প করল। এরপর নিশো বলল, আচ্ছা এখন ঘুমাই, সকালে অফিস আছে।
আবিরও বলল, হ্যাঁ চল। তখন রাত দুইটা। নিশোর ঘুম ভাঙল পানির কলের শব্দে। টপ টপ শব্দ, শব্দটা নিশো স্পষ্ট শুনতে পাচ্ছে। নিশোর ঘুম ভেঙে গেল, কিন্তু উঠে দেখতে ইচ্ছা করলো না, যেন তাকে কেউ বলছে বিছানা থেকে না উঠতে। আবির কেন যেন এই ছোট্ট ব্যাপারে ভয় পেল সে নিজেই জানে না। নিজের এমন বোকামির জন্য নিজেই মনে মনে হাসছে। আবার ঘুমিয়ে গেল সে। পরদিন নিশো সকালে অফিসে চলে গেল। আবির এখনো ঘুমাচ্ছে। আজ বাসায় ফিরল দুপুরে। অফিসে তেমন কাজ ছিল না। চার প্যাকেট বিরিয়ানি নিয়ে বাসায় এসেছে সে, দুপুর আর রাতের জন্য। আবিরের সাথে কথা হয়েছে ফোনে, ওর ইন্টারভিউ দেয়া শেষ, আসছে ও। নিশো শাওয়ার করে নিল, বিছানায় গা এলিয়ে দিল, সাথে সাথে ঘুমে তলিয়ে গেল। মাঝে বিশ মিনিট সময় গেল। ঘুম ভাঙল তার আবারও পানির কলের শব্দে। পানির কলের সেই টপ টপ শব্দ। নিশো বাথরুমের গেট খুলে দেখল কিছুই নেই। পানির ট্যাপটা টাইট করে লাগিয়ে দিল। সেই দিন রাতে ঘুম ভাঙল বাথরুমের ফ্ল্যাশের শব্দে। নিশোর ভয়ে গায়ের লোম দাঁড়িয়ে গেল। সে যেন অন্য কারো অস্তিত্ব টের পাচ্ছে। আবিরকে ডেকে তুলল। আবির বলল, কি হলো দোস্ত? নিশো কিছু বলার আগেই আবারও কে যেন ফ্ল্যাশ করলো। আবির আর নিশো দুইজনেই দুজনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আবির চট করে উঠে রুমের লাইটটা জ্বেলে দিল। তারপর বাথরুমের গেট খুলল। কোথাও কেউ নেই, শুধু ট্যাপ থেকে এক ফোঁটা দু ফোঁটা করে পানি পড়ছে। সারাটা রাতই আমাদের কিছুটা ছটফট করেই কাটল। ঘুম যেন উধাও হয়ে গেছে। সকালটা আমরা দুইজন পার করলাম চুপচাপ। পরদিন জুম্মার নামাজ শেষ করে কলোনির মসজিদের বাইরে বের হয়ে পাশের বাসার আঙ্কেলের সাথে দেখা হয়। আঙ্কেল খুব জোরাজুরি করে তাদেরকে বাসায় নিয়ে যায়।
আঙ্কেলের বাসা থেকে কোনোভাবেই খাওয়া দাওয়া না সেরে তারা বের হতে পারল না। জয়নিং এর পর থেকেই আঙ্কেলের সাথে পরিচয়। আঙ্কেল হচ্ছে তাদের অফিসের সিনিয়র, কিন্তু নিশোর সাথে আঙ্কেলের এই কিছুদিনের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। আঙ্কেল তাদের বাসার বাইরে পর্যন্ত এগিয়ে দিতে আসলো। তখন হঠাৎ বলল, নিশো বাবা, আমার আর কিছুদিন আছে চাকরির, এরপর রিটায়ারমেন্ট। তোমাকে একটা কথা বলি, বাসাটায় তুমি আছো, আগে যে ছিল তার বউ প্রেগনেন্ট অবস্থায় বাথরুমে পা পিছলে পড়ে যায়, বেচারি আর উঠতে পারেনি। বাসায় কেউ না থাকায় মেয়েটা ওখানেই মারা যায়, সাথে তার বাচ্চাটাও। এরপর থেকে রাজু সাহেব কেমন যেন পাগলের মতন হয়ে যায়। প্রথম প্রথম সেও অনেক ধরনের শব্দ পেত বাথরুম থেকে, এমনকি বাচ্চার কান্নার শব্দও পেত। বাসা এবং চাকরি দুটোই ছেড়ে দেয়। আসলে এই অ্যাক্সিডেন্টটা সেও খুব একটা মেনে নিতে পারেনি। তার এক তার কিছুদিন পর রাজু সাহেবও কার অ্যাক্সিডেন্টে মারা যায়। খুবই মর্মান্তিক ঘটনা।
এরপর বাসাটা আর কোনো স্টাফই নেয়নি।
এরপর থেকে বাথরুমে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। তেমন কিছু না, কারো কোনো ক্ষতি হয়নি। তাই বলি, বাথরুমে কিছু শুনলে গেট খুলে দেখার দরকার নেই।
খবর আসে আবিরের আম্মার শরীরটা ভালো নেই।
সেদিন রাতে আবারও পানির কলের শব্দে তার ঘুম ভেঙে গেল। আজ মনে হচ্ছে যেন কেউ কাঁদছে, বাথরুমে কেউ আটকা পড়ে আছে, এমন একটা অনুভূতি লাগলো নিশোর। তার আরো মনে হতে থাকলো এই বাসাটায় সে একা না, কেউ আছে যে প্রতি রাতে নিজেকে জানান দেয় পানির কলের টপ টপ শব্দে।